স্বামী বিবেকানন্দ ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, লেখক, সঙ্গীতজ্ঞ এবং ঊনবিংশ শতাব্দীর ভারতীয় অতীন্দ্রিয়বাদী রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য। স্বামী বিবেকানন্দের সবচেয়ে বিখ্যাত বক্তৃতাটি হল আমেরিকার ভগিনী ও ভ্রাতৃবৃন্দ।
Sisters and brothers of America.
আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোয় বিশ্ব ধর্ম মহাসভায় প্রদত্ত শিকাগো বক্তৃতা এটি। আজ আমরা দেখতে যাচ্ছি বিবেকানন্দ হাউস অথবা চেন্নাই শহরের স্বামী বিবেকানন্দের স্মৃতি বিজড়িত একটি ঐতিহাসিক স্থাপনা। বিবেকানন্দর ইল্লম ভারতের চেন্নাই শহরে অবস্থিত। এই ভবনটি Vivekananda House, Ice House, Castle Caronan ইত্যাদি নামেও পরিচিতি ছিল। আঠারোশো সাতানব্বই সালে চেন্নাই তদানীন্তন মাদ্রাজ ভ্রমণের সময় স্বামী বিবেকানন্দ নয় দিন এই বাড়িতে বাস করেছিলেন। আমরা আজ সেই বাড়িটি দেখতে যাব এবং বাড়িটি সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদেরকে জানাবো। তার পূর্বাশ্রমের নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপে হিন্দু ধর্ম তথা ভারতীয় বেদান্ত ও যোগ দর্শনের প্রচারে প্রধান ভূমিকা গ্রহণ করেছিলেন। ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে বিভিন্ন ধর্মমতের মধ্যে পারস্পরিক সুসম্পর্ক স্থাপন এবং হিন্দু ধর্মকে বিশ্বের অন্যতম প্রধান ধর্ম হিসেবে প্রচার করার কৃতিত্ব স্বামী বিবেকানন্দের। ভারতে হিন্দু পুনর্জাগরণের তিনি ছিলেন অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। সেই সঙ্গে ব্রিটিশ ভারতে তিনি ভারতীয় জাতীয়তাবাদের ধারণাটি প্রবর্তন করেন। বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোয় বিশ্ব ধর্ম মহাসভায় প্রদত্ত শিকাগো বক্তৃতা, যার মাধ্যমেই তিনি পাশ্চাত্য সমাজে প্রথম হিন্দু ধর্ম প্রচার করেন।
স্বামী বিবেকানন্দ কলকাতার এক উচ্চবিত্ত হিন্দু বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই আধ্যাত্মিকতার প্রতি তিনি আকর্ষিত হতেন। তার গুরু রামকৃষ্ণ দেবের কাছ থেকে তিনি শেখেন সকল জীবই ঈশ্বরের প্রতিভূ, তাই মানুষের সেবা করলেই ঈশ্বরের সেবা করা হয়। রামকৃষ্ণের মৃত্যুর পর বিবেকানন্দ ভারতীয় উপমহাদেশ ভালোভাবে ঘুরে দেখেন এবং ব্রিটিশ ভারতের আর্থসামাজিক অবস্থা সম্পর্কে প্রত্যক্ষ জ্ঞান অর্জন করেন। পরে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে বিশ্ব ধর্ম মহাসভায় ভারত ও হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করেন। মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড ও ইউরোপে তিনি হিন্দু দর্শনের বিভিন্ন দিক সম্পর্কে অসংখ্য সাধারণ ও ঘরোয়া বক্তৃতা দিয়েছিলেন এবং ক্লাসও নিয়েছিলেন। তার রচিত গ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য শিকাগো বক্তৃতা, কর্মযোগ, রাজযোগ, জ্ঞানযোগ, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে বেদান্ত, ভারতে বিবেকানন্দ ভাববার কথা, পরিব্রাজক, প্রাচ্য পাশ্চাত্য, বর্তমান ভারত, বীরবাণী, কবিতা সংকলন, মদীয় আচার্যদেব ইত্যাদি। বিবেকানন্দ ছিলেন সঙ্গীতজ্ঞ ও গায়ক। তার রচিত দুটি বিখ্যাত গান হল খণ্ডন ভববন্ধন, শ্রীরামকৃষ্ণ আরাত্রিক ভজন ও নাহি সূর্য নাহি জ্যোতি। এছাড়া নাজুক তাহাতে শ্যামা, চার জুলাইয়ের প্রতি সন্ন্যাসীর গীতি ও সখার প্রতি তার রচিত কয়েকটি বিখ্যাত কবিতা। সখার প্রতি কবিতার অন্তিম দুটি চরণ বহুরূপে সম্মুখে তোমারে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, বিবেকানন্দের সর্বাধিক উদ্ধৃত একটি উক্তি। ভারতে বিবেকানন্দকে বীর সন্ন্যাসী নামে অভিহিত করা হয় এবং তার জন্মদিনটি ভারতে জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়।
Started circulating in our society that I had started drinking to overcome my grief, which was totally untrue. And then my guru tests my spirituality by making me pray to Divine Mother for money to remove my worldly wants. But even in this dire circumstance, each time I prayed, I could ask only for the ultimate knowledge, but not money.
I am at the lowest point of my life and I have become despondent. Death can come any moment and engulf us all. So, does one's worldly achievements like reputation, position, and popularity in one's life really matter? What is the way now?
उत्तिष्ठत जाग्रत।
I am Kala, the phenomenon of time, and I have been witnessing everything that happens since the beginning of this universe. I see many of the modern problems that humans face now can be solved by ancient solutions. I would like to share with you an ancient story of a dialogue between student and teacher, which identifies the real nature of human beings and their true purpose in life. Great personalities across generations have been inspired by this story and their lives have changed. In those ancient days, teaching was not a mere academic exercise, stuffing your brain by imparting external worldly knowledge capable of nourishing only your worldly life. This ancient education imparted by a teacher illumines the mind of a student just like lighting of one lamp by another lamp. Many of you may be masters in so-called modern science, but with this story, you can get to know the eternal science that would teach you the fundamental principles of life. The student in this story is a young boy named Nachiketa, and he had got one of the world's greatest teachers, Yama, the Lord of Death. Once upon a time, there lived a sage named Vajashravas. He had a son named Nachiketa. Nachiketa started going to a Gurukula where the teacher taught him the invaluable lessons of life through Upanishadic scriptures. He was keen on learning the intricacies of life and death, and many times Nachiketa reached Yama's world, but then Yama was not at home. He waited for three days with no food or water, and then Yama returns and finds that Nachiketa, as a guest, has not been received well at his place. Now, Yama wants to repent for his mistake. He grants him three boons. Nachiketa asked for two boons, which Yama immediately fulfills. But then, the third boon that Nachiketa asked, it really startled Yama.
Oh Yamaraja, some people believe that there is life after death, others don't. I wish to understand this. This is the third boon I choose.
Oh, I did not expect such a profound question from a young boy. Of life after death is not easily understood. Ask for something else.
I cannot get a better teacher like you, since you are the Lord of Death, the one who can demystify.
The body and should not be mistaken for the body. The self is neither born nor does it ever die. Once you realize that you are indeed the self, there is no death for you. Realize that he is the self.
How do I control these five senses?
Just as the chariot with five horses is guided by the chariot's driver, the five senses are regulated by your mind. The mind should be gradually trained to give up worldly desires, and the senses have to be reoriented to seek the path of goodness. This
Strength, strength, strength is what we want. All power is within you. You can do anything and everything. Have faith in yourself. So what are you sitting idle for? Stand up, arise, awake, and stop not till the goal is reached.
उत्तिष्ठत जाग्रत। उत्तिष्ठत जाग्रत।
স্বামী বিবেকানন্দ উত্তর কলকাতার এক কায়স্থ দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। দত্ত পরিবারের আদি নিবাস ছিল অধুনা ভারতীয় প্রজাতন্ত্রের পশ্চিমবঙ্গ রাজ্যের বর্ধমান জেলার কালনা মহকুমার অন্তর্গত দত্ত ডেরিয়াটোনা বা দত্ত ডেরেটোনা গ্রাম।
মুঘল শাসনকাল থেকেই দত্তরা উক্ত গ্রামের আদিবাসী ছিলেন। গবেষকরা অনুমান করেন যে তারাই ছিলেন ওই গ্রামের জমিদার। অষ্টাদশ শতাব্দীতে দত্ত পরিবারের সদস্য রামনিধি দত্ত তার পুত্র রামজীবন দত্ত ও পৌত্র রামসুন্দর দত্তকে নিয়ে গড়গোবিন্দপুর গ্রামে, অধুনা কলকাতার ফোর্ট উইলিয়াম ও ময়দান অঞ্চল চলে আসেন। ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মাণের কাজ শুরু হলে উক্ত এলাকার অন্যান্য বাসিন্দাদের সঙ্গে দত্তরাও সুতানুটি গ্রামে, অধুনা উত্তর কলকাতা চলে আসেন। এখানে প্রথমে তারা মধুরায়ের গলিতে একটি বাড়িতে বসবাস করতেন। তিন নম্বর গৌরমোহন মুখোপাধ্যায় স্ট্রিটের যে বাড়িতে বিবেকানন্দ জন্মগ্রহণ করেছিলেন, সেই বাড়িটি নির্মাণ করেন রামসুন্দর দত্তের জ্যেষ্ঠ পুত্র রামমোহন দত্ত।
Sisters and brothers of America.
Rammohan দত্তের জ্যেষ্ঠ পুত্র দুর্গাপ্রসাদ দত্ত ছিলেন বিবেকানন্দের পিতামহ। তিনি সংস্কৃত ও ফার্সি ভাষায় পণ্ডিত ছিলেন। পঁচিশ বছর বয়সে একমাত্র পুত্র বিশ্বনাথ দত্তের জন্মের পর তিনি সন্ন্যাস গ্রহণ করে গৃহত্যাগ করেন। বিশ্বনাথ দত্ত দুর্গাপ্রসাদের কনিষ্ঠ ভ্রাতা কালীপ্রসাদ কর্তৃক প্রতিপালিত হয়েছিলেন। তিনি ছিলেন কলকাতা হাইকোর্টের অ্যাটর্নি। বিশ্বনাথ দত্ত বাংলা, ফার্সি, আরবি, উর্দু, হিন্দি ও সংস্কৃত ভাষা শিখেছিলেন। সাহিত্যে, ইতিহাস ও ধর্মগ্রন্থ পাঠে তার বিশেষ আগ্রহ ছিল। ধর্ম বিষয়ে তিনি উদার ছিলেন। বাইবেল ও দেওয়ান ই হাফিজ ছিল তার প্রিয় বই। তিনি সুলোচনা আঠারোশো আশি সালে এবং শিষ্টাচার পদ্ধতি বাংলা ও হিন্দি ভাষায় আঠারোশো বিরাশি সালে দুইটি বই রচনা করেছিলেন। দুর্গাপ্রসাদের সংসার ত্যাগের পর কালীপ্রসাদের অমিতব্যয়িতায় দত্ত পরিবারের আর্থিক সাচ্ছল্য নষ্ট হয়েছিল, কিন্তু অ্যাটর্নি রূপে বিশ্বনাথ দত্তের সুদূর প্রসারিত খ্যাতি সেই সাচ্ছল্য কিয়দংশে ফিরিয়ে আনতে সক্ষম হয়। তার স্ত্রী ভুবনেশ্বরী দেবী ছিলেন সিমলার নন্দলাল বসুর মেয়ে। তিনি বিশেষ ভক্তিমতী নারী ছিলেন। তার প্রথম কয়েকটি সন্তানের মৃত্যু ও কন্যা সন্তানের জন্মের পর পুত্র সন্তান কামনায় তিনি তার এক কাশীবাসিনী আত্মীয়াকে দিয়ে কাশীর বিশ্বনাথ মন্দিরে নিত্য পূজা দেওয়ার ব্যবস্থা করান। এরপরই স্বামী বিবেকানন্দের জন্ম হওয়ায় তার বিশ্বাস হয় যে তিনি শিবের কৃপায় পুত্র লাভ করেছেন।
পিতার প্রগতিশীল ও যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি ও মায়ের ধর্মপ্রাণতা বিবেকানন্দের চিন্তা ও ব্যক্তিত্ব গঠনে বিশেষ সহায়ক হয়েছিল। বিবেকানন্দের পিতৃপ্রদত্ত নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, ডাকনাম ছিল বীরেশ্বর বা বিলে এবং নরেন্দ্র বা নরেন। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে বারো জানুয়ারি মকর সংক্রান্তি উৎসবের দিন উত্তর কলকাতার সিমলা অঞ্চলে তিন নম্বর গৌরমোহন মুখোপাধ্যায় স্ট্রিটে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা বিশ্বনাথ দত্ত কলকাতার উচ্চ আদালতের একজন আইনজীবী ছিলেন। বিবেকানন্দ একটি প্রথাগত বাঙালি কায়স্থ সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিলেন, যেখানে তার নয় জন ভাই বোনই ছিল। তার মধ্যম ভাই মহেন্দ্রনাথ দত্ত ছিলেন বিশিষ্ট লেখক ও বিদেশ ভ্রমণে বিবেকানন্দের সঙ্গী। কনিষ্ঠ ভাই ভূপেন্দ্রনাথ দত্ত ছিলেন বিশিষ্ট সাম্যবাদী নেতা ও গ্রন্থাকার। ছেলেবেলা থেকেই আধ্যাত্মিকতার দিকে নরেন্দ্রনাথের আগ্রহ ফুটে ওঠে। এই সময় শিব, রাম, সীতা ও মহাবীর হনুমানের মূর্তির সামনে তিনি প্রায়শই ধ্যানে বসতেন। সাধু সন্ন্যাসীদের প্রতিও তার বিশেষ আগ্রহ ছিল। ছেলেবেলায় বিবেকানন্দ খুব দুরন্ত ছিলেন। তার পিতামাতার পক্ষে তাকে সামলানো মাঝে মাঝেই দুঃসাধ্য হয়ে উঠত। তার মা বলতেন, শিবের কাছে চাইলুম ছেলে, তা তিনি নিজে না এসে পাঠালেন তার চেনা এক ভূতকে। আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে নরেন্দ্রনাথ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মেট্রোপলিটন ইনস্টিটিউশনে ভর্তি হন। আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে তার পরিবার সাময়িকভাবে রায়পুরে অধুনা ভারতীয় প্রজাতন্ত্রের ছত্তিশগড় রাজ্যে স্থানান্তরিত হওয়ার আগে পর্যন্ত তিনি এক বিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন। আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে দত্ত পরিবার আবার কলকাতায় ফিরে আসেন। নরেন্দ্রনাথ প্রেসিডেন্সি কলেজের অধুনা প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় কলকাতা প্রবেশিকা পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। তিনিই ছিলেন সেই বছর উক্ত পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ একমাত্র ছাত্র। তিনি প্রচুর বই পড়তেন। দর্শন, ধর্ম, ইতিহাস, সমাজবিজ্ঞান, শিল্পকলা ও সাহিত্য বিষয়ে বই পড়ায় তার বিশেষ আগ্রহ ছিল। আমি নানা দেশ ভ্রমণ করেছি, কিন্তু কখনো নিজের জন্মভূমি বাংলাদেশ বিশেষভাবে দেখা হয়নি। জানতাম না এদেশের জলস্থলে সর্বত্র সৌন্দর্য।
কিন্তু নানা দেশ ভ্রমণ করে এই লাভ হয়েছে যে আমি বাংলার সৌন্দর্য বিশেষভাবে উপলব্ধি করতে পারছি। উনিশশো এক সালের তিরিশ মার্চ ঢাকার জগন্নাথ কলেজে স্বামী বিবেকানন্দ এটি বলেছিলেন। অত্যাধিক পরিশ্রম আর নিরলস কর্মসাধনায় এই কর্মী সন্ন্যাসীর শরীর ভেঙে পড়ে। অবশেষে উনিশশো দুই সালের চার জুলাই মাত্র উনচল্লিশ বছর বয়সে এই বীর সন্ন্যাসী বেলুড় মঠে চিরনিদ্রায় অভিভূত হন। তিনি কেবল জগতে হিন্দু ধর্ম প্রচার করেননি, ভারতকে তিনি দিয়ে গেছেন এক নতুন ধর্ম। এই ধর্মের নাম সেবা ধর্ম। তার বাণী শিবজ্ঞানে জীবের সেবা। ভারতের ইতিহাসে সমাজসেবার এক নতুন অধ্যায় রচনা করেছিলেন তিনি। বিবেকানন্দ ছিলেন জাতির গৌরব, সেবা ধর্মের মূর্ত প্রতীক, যুবশক্তির কাছে মৃত সঞ্জীবনী মন্ত্র। তাই স্বামী বিবেকানন্দ ভারত আত্মার জ্যোতির্ময় বিগ্রহ ছিলেন নবযুগের প্রাণপুরুষ। আঠারোশো বিয়াল্লিশ সালে আইস কিং নামে পরিচিত ফ্রেডেরিক টিউডর মাদ্রাজ শহরে বঙ্গোপসাগরের তীরে একটি আইস হাউস নির্মাণ করেন। এই আইস হাউসটি ছিল তার বরফ ব্যবসার একটি অঙ্গ। আঠারোশো আশি সাল নাগাদ ব্যবসায় মন্দা দেখা দিলে মাদ্রাজের বিলিগিরি আয়েঙ্গার বাড়িটি কিনে নেন। তিনি বাড়িটির নকশা পরিবর্তন করে এটিকে তার বাসভবনে পরিণত করেন। নাম দেন কাসল কেরনান। পাশ্চাত্যে ধর্মপ্রচারের পর স্বামী বিবেকানন্দ আঠারোশো সাতানব্বই সালে ভারতে প্রত্যাবর্তনের সময় মাদ্রাজে অবতরণ করলে আয়েঙ্গার তার শিষ্যত্ব গ্রহণ করেন। এই সময় স্বামীজি তার গৃহেই আতিথ্য গ্রহণ করেন। আঠারোশো সাতানব্বই সালের ছয় ফেব্রুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত স্বামীজি এই বাড়িতে অবস্থান করেন এবং এখান থেকেই প্রদান করেন তার কতকগুলি বিখ্যাত বক্তৃতা। ফেরার আগে তিনি শিষ্যদের অনুরোধে এই বাড়িতে একটি স্থায়ী কেন্দ্র নির্মাণে সম্মতি জানান। উনিশশো ছয় সাল পর্যন্ত এই বাড়িতে মিশনের কার্যক্রম চলে। এরপর বাড়িটি বন্ধক পড়ে এবং এক জমিদার এটি কিনে নেন। উনিশশো সতেরো সালে মাদ্রাজ সরকার তাদের সমাজ কল্যাণ কর্মসূচির অঙ্গ হিসেবে মহিলাদের প্রশিক্ষণাগার ও বিধবাদের আবাস প্রতিষ্ঠার জন্য বাড়িটি অধিগ্রহণ করে নেন।
উনিশশো তেষট্টি সালে স্বামী বিবেকানন্দের জন্ম শতবর্ষ উপলক্ষে তামিলনাড়ু সরকার ভবনটির নামকরণ করেন বিবেকানন্দর ইল্লম। উনিশশো সাতানব্বই সালের ছয় ফেব্রুয়ারি সরকার রামকৃষ্ণ মিশনকে লিজে ভবনটি প্রদান করে স্বামী বিবেকানন্দ সংক্রান্ত স্থায়ী প্রদর্শনী চালু করার জন্য। উনিশশো নিরানব্বই সালের বিশ ডিসেম্বর এই স্থায়ী প্রদর্শনীটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। প্রদর্শনীর সঙ্গে সঙ্গে এখানে যুবকদের আলোচনা সভা, ধ্যান ও যোগের ক্লাসও নেওয়া হয়। স্বামী বিবেকানন্দের বেশ কয়েকটি উক্তি এইরূপ: জীবে প্রেম যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। যারা তোমায় সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না। যারা তোমাকে ভালোবাসে তাদের কোনোদিনও ঘৃণা করো না। আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। প্রেমই জীবন, ঘৃণাই মৃত্যু। শিক্ষা হচ্ছে ইতিমধ্যে মানুষের মধ্যে থাকা উৎকর্ষের প্রকাশ। ওঠো, জাগো এবং নিজের লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। দিনে অন্তত একবার নিজের সাথে কথা বলো, নইলে তুমি একজন অসাধারণ মানুষের সাথে সাক্ষাৎ মিস করে যাবে।